Kashmir গিয়ে আমার যে অভিজ্ঞতা তারই কিছুটা আমাদের আপনাদের সঙ্গে এখানে শেয়ার করব। আমি কাশ্মীর বেড়াতেই গিয়েছিলাম, সাংবাদিক হিসেবে যাইনি। তবু চোখে যা পড়ে, যা দেখি, তার কিছু কিছু মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করা যায়, শেয়ার করা উচিত। কারণ কাশ্মীর সম্পর্কে আমাদের আগ্রহ শুধু খবরের জন্য নয়, পর্যটক হিসেবেও প্রবল আগ্রহ রয়েছে আমাদের সকলের। একটু কাশ্মীরের দৃশ্য দেখি, তারপর আমি সে সম্পর্কে আস্তে আস্তে দু চারটে কথা বলতে থাকব। আমরা পহেলগামের দিয়ে শুরু করব। পহেলগামে এপ্রিল মাসের শেষে সেই ভয়াবহ সন্ত্রাসের ঘটনা এখনো মানুষের মনে দগদগ করছে। কাশ্মীরের মানুষ বলেন, সত্যিই বলেন, যথার্থই বলেন যে বৈসরন ভ্যালিতে উপত্যকাতে সেদিন সন্ত্রাসবাদীদের গুলিতে আঠাশ জন নিরীহ ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছিল। আঠাশটি প্রাণ গুলি করে সন্ত্রাসবাদীরা কেড়ে নিয়েছিল মুহূর্তের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে। কিন্তু তারপর মাসের পর মাস আশি লক্ষ মানুষকে ভাতে মারার উপক্রম তারা করেছে এবং তাতে তারা অনেকাংশে সফল, পুরোটা না হলে অনেকাংশে সফল। তার কারণ কাশ্মীরের মানুষের জীবিকা পুরোপুরি পর্যটন নির্ভর, আর এই পর্যটন শিল্প চূড়ান্ত আঘাত পেয়েছে পহলগামের ঘটনার ফলে। এই যে ছবিগুলো আমরা আপনাদের দেখাচ্ছি দেখাচ্ছি এখন, এটা হচ্ছে আরু ভ্যালি। আরু ভ্যালি হচ্ছে পহেলগাম শহর থেকে সামান্য দূরে বৈশরণ উপত্যকার মধ্যে চমৎকার একটা ভ্যালি। সে বেতাব ভ্যালি বলে একটি, হাগান ভ্যালি বলা হয় কাশ্মীরিতে, বেতাব ভ্যালি তারা বলেন। সেখানে তারা পার্ক রয়েছে, সেখানে মানুষজন, সাধারণ মানুষ আমরা দেখতে পাচ্ছি যেগুলো ছবিতে, তারা চলাফেরা করছেন, বেড়াতে আসছেন, বসে হুঁকো টানছেন। এগুলো সব সাধারণ দৃশ্য। এগুলো অপরিচিত কিছু নয়। কিন্তু পর্যটকরা না আসলে এই যে শুকনো মুখে বসে থাকা বাচ্চাটি ছাগল কোলে নিয়ে বসে আছে, এর প্রত্যাশা কি? প্রত্যাশা তো কিছু পর্যটক আসবে, এর সঙ্গে ছবি তুলবে, হয়তো একটু চকলেট খেতে দেবে। এই প্রত্যাশা কি এর পূরণ হবে না? এর এবং এর মতো হাজার হাজার লক্ষ লক্ষ শিশুর, কিশোরের, কিশোরীর তাদের জীবনের থেকে অনেক কিছু কেড়ে নিতে সক্ষম হয়েছে সন্ত্রাসবাদীরা। পুরোপুরি সফল হয়েছে বলবো না, পর্যটকরা আসতে শুরু করেছেন, এখনো কিছু কিছু আসছেন, কিন্তু খুবই কম। শহরের পহলগামের যে অংশে আমরা ছিলাম সেখানে আশেপাশে ছ সাতটি হোটেলের মধ্যে দুটি মাত্র হোটেল খোলা ছিল। আমরা যে হোটেলে ছিলাম এই গত সপ্তাহের শেষের দিকে, সেখানে তিরিশটি ঘর এবং তাতে আমরা ছিলাম একমাত্র, একটি ঘরে একমাত্র হোটেলের গেস্ট। এই হচ্ছে আজকের পেহেলগামের অবস্থা। পেহেলগাম সব পর্যটকদের কাছে একটা সব থেকে গুরুত্বপূর্ণ আকর্ষণীয় জায়গা। এবং পেহেলগামকে কেন্দ্র করে যে বিশাল ট্যুরিজম ইনফ্রাস্ট্রাকচার, বিশাল ট্যাক্সি স্ট্যান্ড, লিদার নদীর ধারে শত শত হোটেল, সমস্ত চুপ করে বসে আছে। পর্যটকরা সবে যেতে শুরু করেছেন, আমরা দেখে এসেছি। এবং এখন থেকে পর্যটকদের, পুজোর পর থেকে পর্যটকদের বুকিং কিছু কিছু বেড়েছে। আমরা যাদের দেখেছি তাদের মধ্যে আশি থেকে পঁচাশি শতাংশই পশ্চিমবঙ্গের পর্যটক, পশ্চিমবঙ্গের কোনো না কোনো জায়গা থেকে গিয়েছেন। এবং কাশ্মীরবাসীদের কাছেও যেটা আমাদের পর্যবেক্ষণ, আমার পর্যবেক্ষণ, বাঙালি পর্যটকদের বিশেষ গুরুত্ব আছে, কারণ তারা সংখ্যায় সব থেকে বেশি। পহলগামের পরে আমরা যেদিকে একটু চোখ ফেরাতে পারি সেটা হচ্ছে সোনমার্গ, আরেকটা কাশ্মীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। সোনমার্গ হচ্ছে কার্গিল যাওয়ার পথে। সোনমার্গের রাস্তা শ্রীনগর থেকে আগে সারা বছর যাওয়ার মতো ছিল না। টানেল তৈরি হয়েছে গত বছর, প্রায় সাড়ে ছ কিলোমিটার লম্বা সেই টানেলের ফলে সোনমার্গ এখন সারা বছর শ্রীনগর থেকে যাতায়াত করা যাবে। এই যে পরিকাঠামোর উন্নয়ন, এটা কিন্তু জম্মু কাশ্মীরের একটা বাস্তবতা। আমরা দেখে এসেছি সাড়ে ষোলো কিলোমিটার আরো লম্বা টানেল তৈরি হচ্ছে, নানা জায়গায় প্রচুর কনস্ট্রাকশন চলছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ চলছে।
সবগুলো যে খুব পরিবেশ বান্ধব পদ্ধতিতে হচ্ছে দেখে তা মনে হয় না। আবারও বলছি, আমি সাংবাদিক হিসেবে যাইনি, সে ধরনের প্রশ্ন করার অবকাশ ছিল না। চোখে দেখে যা মনে হয়েছে তাতে পরিবেশ এর ক্ষতি সম্পর্কে যথেষ্ট প্রশ্ন আছে, কিন্তু একই সঙ্গে পরিবেশ বনাম উন্নয়নের যে চিরকালীন বিতর্কটা আছে সেটাও ফেলনা নয়। পরিবেশের কিছু ক্ষতি হচ্ছে, স্থায়ী ক্ষতি হচ্ছে নিশ্চয়ই, কিন্তু এলাকার মানুষের জীবনে যে গুণগত পরিবর্তন আসছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই।